আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি হলো, এই জায়গাটার নাম হলো বারইবাড়ি। এটা হলো পুবাইল বাজার থেকে একটু ভিতরে আর কি। তো পুবাইল বাজার এবং কলেজ গেট থেকে যে কেউ জিজ্ঞেস করলেই হবে বারইবাড়ি যাব, বারইবাড়ি ব্রিজের এখানে। তো এই এলাকাটা পুরোটাই হলো বারইবাড়ি, তো দেখতেই পাচ্ছেন। তো আশেপাশে কিন্তু চমৎকার রাস্তাঘাট এবং ঘোরার মতন কিন্তু খুব সুন্দর একটা জায়গা। তো এখানে ব্রিজ আছে একটা, তো ব্রিজটা কিন্তু চমৎকার। তো এখানে একটা ঝালমুড়ি ফুচকার দোকান আছে। তো প্রতিদিন বিকালে প্রচুর দর্শক আসে এখানে ঘোরার জন্য, অনেক মানুষ আসে এখানে এসে সময় কাটানোর জন্য। আপনি যে কেউ চাইলে আপনি আপনার পরিবার নিয়ে কিন্তু আপনি আসতে পারেন এরকম একটা খুব সুন্দর জায়গায় সময় কাটানোর জন্য, নিরিবিলি বসে থাকার জন্য। তো চমৎকার জায়গা দেখতেই পাচ্ছেন, মেঘলা মেঘলা আকাশ, চারো সাইডে কিন্তু আপনার খুব মনোরম ছিমছাম পরিবেশ, সবুজ শ্যামলে ভরা। তো দুনো পাশেই কিন্তু পানি, দুনো পাশে বসার মতন খুব সুন্দর জায়গা আছে এদিকে। এই যে সেই ব্রিজটা, ভাইরাল ব্রিজ, এটা হলো ব্রিজের অপোজিট সাইড, যেটা হলো আপনার পুবাইল যেতে পারবেন, মানে এদিক থেকে আপনার পুবাইল কলেজ গেট দিয়েও আপনি আসতে পারবেন এদিকে। তো এদিকে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন ব্রিজের দৃশ্যটা দেখেন, খুব চমৎকার। চারো পাশে কিন্তু খোলামেলা একদম ছিমছাম নিরিবিলি পরিবেশ। অসাধারণ লাগতেছে প্রকৃতিটা। রাস্তাঘাট একদম নিরিবিলি, রাস্তাঘাট একদম একটা ধুলাবালি নেই রাস্তার ভিতরে। এই দেখেন রাস্তাগুলো কিন্তু খুব চমৎকার। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আমার চ্যানেলটা দেখতেছেন, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের প্রকৃতিটা কিন্তু কত অসাধারণ। ভালো থাকবেন।